ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত গঙ্গারামপুর হিন্দু মিলন মন্দিরের বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। গঙ্গারামপুর থানা সংলগ্ন এলাকায় অবস্থিত আশ্রম চত্বরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ সহ আশ্রম কর্তৃপক্ষ। এদিন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দের বিশেষ আরতি ও পুজো পাঠ করেন সন্ন্যাসীরা। এরপর দীক্ষাদান পর্ব অনুষ্ঠিত হয়। ভক্তদের দীক্ষা প্রদান করেন স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ। এর পাশাপাশি বৈদিক যজ্ঞ প্রসাদ বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। এই বিষয়ে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ জানান,
ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, উনি সাধনায় সিদ্ধি লাভ করার পরেই চারটি বাণী মুখে উচ্চারণ করেছেন। এই যুগ মহাজাগরণের যুগ, এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহা সমন্বয়, এই যুগ মহামুক্তির যুগ। মহামিলন উৎসব আমাদের প্রতি আশ্রমে বছরে একবার হয় এবং প্রতি পূর্ণিমায় পূর্ণিমায় আমাদের ভক্ত সম্মেলন হয়। আর সেই গঙ্গারামপুরের এবারে বার্ষিক উৎসব হচ্ছে মহামিলন উৎসব। এখানে রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করেছি, তারা আসবেন। এখানে আমাদের দেশের যে সংস্কৃতি, সনাতন হিন্দু ধর্মের যে নীতি নিয়ম, সেগুলো আলোচনা হবে, আলোচনা করবেন আমাদের মহারাজরা। সেই আলোচনার উদ্দেশ্যে আজকে আমাদের মিলন মঞ্চের যজ্ঞ হবে, বৈদিক বিশ্বের শান্তি যজ্ঞ, সবার শান্তি কামনা, মঙ্গল কামনা করা হবে যজ্ঞের মাধ্যম দিয়ে। আমরা সবাই আপনাদের মিডিয়া মাধ্যম দিয়ে, ইউটিউবের মাধ্যম দিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মহামিলন উৎসবে যোগদানের জন্য।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.